দেখেন ভাই, সৌদি আরবে রমজান মাস চলতেছে, তো আলহামদুলিল্লাহ আমি রোজা। দেখেন আজকে পুরোটা দিন সৌদি আরবে মানে অন্ধকার, মানে বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব, কিন্তু বৃষ্টি আসতেছে না। দেখেন চারিদিকে অন্ধকার, মানে আপনার বৃষ্টি হয়েও কেন যেন হইতেছে না। বৃষ্টি এলে ভালো হইতো, আপনার ভালো লাগতো। তাছাড়া দেখেন পুরো দিনটা মনে করেন এইভাবে যাচ্ছে। কারণ আমি তো মনে করুন গাড়ি চালাচ্ছি, আমি যে জায়গায় কাজ করি কোম্পানি এটা পুরাটাই মরুভূমি, আশেপাশে কিচ্ছু নাই, কে কিচ্ছু দেখবেন না বাড়িঘর। তো আপনাদের রাস্তা দেখাচ্ছি, মানে কোন জায়গায় কাজ করি। আর আবহাওয়াটা অনেক মানে ঠান্ডা আছে, মানে ভালো লাগতেছে, কিন্তু অন্ধকার। চলেন সামনে এগিয়ে যাই, রাস্তায় যাচ্ছি। দেখেন রাস্তা একদম ফাঁকা, কোনো গাড়ি নাই। এই চান্সে মানে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। দেখেন রাস্তার ধারে দুই পাশে গাছ। সৌদি আরবের রাস্তা আপনার অনেক সুন্দর, বাংলাদেশের মতো ভাঙা না, আপনার ঝাঁকিও কম লাগে। সৌদি আরবে গাড়ি চালায় অন্যরকম একটা মজা আছে। যারা যারা সৌদি আরব আছেন, গাড়ি চালাচ্ছেন, তারা বুঝতে পারবেন যে বাংলাদেশের থেকে সৌদি আরবে গাড়ি চালায় কত মজা। আর বাংলাদেশে তো ভাই গাড়ি টানানি যায় না, যে আপনার কিছুক্ষণ পর পর মোড় বাঁচে, রাস্তা ভাঙা থাকে। আর এই দেশে দেখেন কোনো মোড় না, একবারে সোজা রাস্তা, মানে যাচ্ছে তো যাচ্ছেই। দেখেন মানে এই দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে রমজান মুবারক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।